তো গাইস রোদ্দুরের অনেক নাম শুনেছি, রেস্টুরেন্টটা খুব সুন্দর, এখন চর্চায় আছে। তো চলুন আমরা যাই দেখে আসি।
लॉरी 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 क्या होता है? ट्रक ट्रक झूला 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 ये झूला।
ফাইনালি গাইস পৌঁছে গেলাম। আচ্ছা আচ্ছা, এখানে রাখবো বাইরে, তাই
হ্যাঁ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
So বন্ধুগণ, অবশেষে আমি পৌঁছে গেলাম। এটা হচ্ছে সেই যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম অনেক দিন ধরে ভাই। তো ফাইনালি আমি চলে এলাম রোদ্দুর রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলছে।
এটা একদম ছাব্বিশ নম্বর যে রোড, একদম রোড থেকে একদম পাশে আপনারা আসতে পারেন। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মারুতি পার্কিংয়ের জায়গা আছে। আপনারা এখানে রেখে একদম এখানে এন্ট্রি গেট, গেট থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। ছেলেদের জন্য চায়ের দোকানের ব্যবস্থা করা আছে। আর এখানে হচ্ছে মেন রেস্টুরেন্ট হচ্ছে এটা, যার নাম দিয়েছে hotel Roddur restaurant room and banquet. Hello guys, আসসালামু আলাইকুম। আমি ফাইনালি পৌঁছে গেলাম রোদ্দুর, যেটা বহুতই আমাদের এখানে পশ্চিমবঙ্গে ডানকুনি এলাকায় পড়ে, ভাইরাল। তো দেখেন আমি এসে গেছি, এই হচ্ছে সেই বাঁশের ইয়ে, যার উপরে বসে আপনি চা পানি খেতে পারবেন। আর এই হচ্ছে সেই বাঁশের পোল, আর এই হচ্ছে সেই রিক্সা যেটা আপনারা দেখেন ফোনে। আমিও ফাইনালি চলে এলাম আজকে, ইনশাল্লাহ ফটো ফটো সব শ্যুট করবো। এই হচ্ছে সেই বাঁশের পোল, সেই রেস্টুরেন্ট, বুঝলেন তো। এখানে বসার জায়গা, এখানে সৈরাম ধারা বসার জায়গা আছে, যাতে আপনারা বসে চা পানি খেতে পারবেন, নাস্তা করতে পারবেন। এখানে ট্র্যাডিশনালটা একদম একদম দেশি স্টাইল দেওয়ার ইয়ে হয়েছে। দেখেন এখানে হ্যারকিন দেখেন, আর এখানে পুরো বাঁশ, ফাইনালি এটা পুরো ব্যাম্বো দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি। আর বাঁশই বাঁশ চারদিকে লাগানো আছে, টবেতেও লাগানো আছে। ভেতরে বসার সুবিধা আছে, আপনাদের তো একটু দেখাই। দেখেন টোটালি ফ্যামিলি রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে। তো গাইস আপনাদেরকে দেখালাম, এবার এখানে একটু বসে নাস্তা পানি করবো ইনশাল্লাহ, তারপরে আপনাদেরকে রিভিউ দেবো, ঠিক আছে? কিছু ফটো নেওয়া যাক একটু। ভাইজান আমার এখানে চাপছে, বাচ্চাদের জন্য এইখানে দেখেন ঝোলাবার আছে, এখানে দোলার আছে, ওখানে স্লাইড করার আছে ব্যবস্থা। আর এইখানে দেখেন, এইখানে এইটা গোল গোল বাচ্চারা ঘুরতে পারবে, সেই সুবিধাটা এখানে আছে, ঠিক আছে? গোল গোল ঘুরতে পারবেন।
এটা হচ্ছে ইয়ং ছেলেদের জন্য চায়ের দোকান। আপনার সন্ধ্যাবেলা সেখানে, এখানে এখন বাজে একটা, একটা বাজে, ওই জন্য দুপুরবেলা, ওই জন্য ভিড় কম এখন। বৈকাল যত হবে ভাই, সন্ধ্যা যত হবে এখানে ভিড় বাড়তে থাকবে। সন্ধ্যা যত হবে সন্ধ্যাবেলা ভিড় বাড়তে থাকবে। আপনারা সন্ধ্যার দিকে আসেন, বৈকালের দিকে। আর হ্যাঁ ভাই, যে যেখান থেকে বাইক নিয়ে আসবেন হেলমেট পরে আসবেন, সাবধানে আসবেন, নিরাপদের সঙ্গে চলবেন, আর অন্য কেউ চলতে দেবেন, ঠিক আছে? তো এবার একটু ওপরে উঠে দেখা যাক। ফাইজান ইধার আ যাও। ওই যে বাচ্চারা দৌড়েছে, আমরাও বাচ্চাদের সঙ্গে যাচ্ছি ইনশাল্লাহ। দেখা যাক ভেতরে আরো কী সব আছে।
নন এসি রেস্টুরেন্ট
এখানে এসি নন এসি দুটোই কন্ডিশন করা আছে। আপনারা চাইলে এসিতে বসতে পারবেন এদিকে, আর নন এসি যদি চান ওদিকে। চলেন ভেতরে গিয়ে দেখা যাক।
বিচখানের রুমটা রান্না বাড়া করা হয়, তারপরে দুটো রুম হচ্ছে এসি। পিছনে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো দেখতে থাকবেন, যাবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এখানে হচ্ছে এসি, এই হচ্ছে এখানের মেন,
পানি পড়ছে।
খুব সুন্দর। এর মেন যে হচ্ছে এটা রোদ্দুর হোটেল। এখানে আপনারা দেখতে পারেন, এখানে হচ্ছে এখানের সুইমিং পুল এখানে করা আছে, আর এখানে হচ্ছে হোটেল। এদিকে আস। ফাইনালি সব জিনিসটা আমরা দেখে এবার নাস্তা করার জন্য এখানে বসে পড়েছি। ইনশাআল্লাহ দেখে যাক মেনু, আর মেনুতে কেমন ধারা রেট লিস্ট আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আসছে আমাদের কাছে মেনু, ইনশাআল্লাহ দেখা যাক, দেখে আপনাদেরকে শো করাবো, দেখাবো, ফটো ছাড়বো যে মেনু কেমন দাম, ঠিক আছে?
হারাকেন গুলো দেখা, হারাকেন গুলো আছে সন্ধ্যেবেলা
তো আমরা বসে পড়েছি, বসে এই যে চা খেয়ে নিলাম, পঞ্চাশ টাকা করে এই চা, হ্যাঁ সরি তিরিশ টাকা করে চা।
তিরিশ টাকা।
আমার সাথে আছে এই যে আমিরুল ভাই, এই যে ভাইপো, আর এই যে আমাদের ছেলে, আর ওই যে আমিরুল ভাইয়ের ছেলে আনাফ। তো ভালোই লাগলো, ইনশাআল্লাহ সবাই আসবেন, এখানে এসে ঘুরে যাবেন। ফ্যামিলি রেস্টুরেন্ট, কোনো রকম অসুবিধা নাই, আপনারা যখন খুশি আসতে পারবেন। রাত্রির এগারোটা অবধি এটা খোলা থাকে, ঠিক আছে?
চা খেয়ে ফিনিশ করে দিলাম, এবার বাড়ির দিকে যাব। ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাস্তা পানি হয়ে গেছে, ঘোরাঘুরি সব কিছু হয়ে গেছে, ইনশাআল্লাহ এবার বাড়ির দিকে যাওয়া যাক। ফাইনাল এই ফাইজান কেমন লাগলো বাবা? ভালো লেগেছে? আচ্ছা।